করে বের করে আপা এসেছে, আসে নাই, কাকটার মতো কচ্ছপের মতো আবার একটু মাথাটা বের করে আপা মনে হয় চলে এসেছে, চট করে আসবে বললো যে, করে না, ওই চট করে আটকে গেছে। আচ্ছা ঠিক আছে, এরকম করে ও মুখ পালায় না। এখন তো আপার যুগ না, পাবলিকের পালস যদি না বোঝা যায় তো তাহলে তো এই লোক আসলে রাজনীতি শিখেই নাই, তাই বলতে হবে যে আনাড়ি। কিছু সময় যে চুপ থাকা লাগে সেটাও বুঝে না। আসলে নেতৃ মানে কর্মীরা কি বুঝবে বলেন তো দেখি, যার পিছনে চলে সেই তো বুঝে না কিছু কিছু সময় যে চুপ থাকা লাগে। দেখেন নাই বয়ানের কি পাওয়ার, এক বয়ান দিল গদি শেষ, আরেক বয়ান দিল বাড়ি শেষ, সামনের বয়ানে কি শেষ হবে আল্লাহই ভালো জানে। হুজুর সামনে বয়ান দিবে বুঝলেন কিভাবে? যে দুইবারে থামতে পারে না সে তিনবারে থামতে পারবে না, চিন্তা করেন না। এই ব্রেক ফেল মার্কা, এটা কই বলি। আর সে ক্ষমতায় থাকা অবস্থায় সুপ্রিম কোর্টের জাস্টিস অবজারভেশন দিয়েছিল তার নামে, এটা একটা নজিরবিহীন ন্যাক্কারজনক ঘটনা। তার ব্যাপারে সুপ্রিম কোর্টের জাস্টিস সে ক্ষমতায় থাকা অবস্থায় তার ব্যাপারে লিখে বলেছিল যে রং হেডেড, সহজ কথায় পাগল, উম্মা। পাগলে কি না কয়, এজন্য ব্রেক যে আসবে না এটা আপনারা নিশ্চিতভাবে থাকতে পারেন। আবার ওরকম করে বলবে, হ্যাঁ গাট্টি বসকে তো পালায় টালায় চলে গেছে, সবাইকে বিপদের মুখে ফেলে, হ্যাঁ বারবার বলেছে ও মুখ পালায় না। নাম বললাম না, একজন বলছিলেন না অমুক কি করে না, উনিও আবার বলেছিলেন, নিজেই বলেছিলেন পালায় না। তো এটা কি পালায়া পালায়া পালায়াও পালায়া, এটা কি এটা যে হলো এটা কি? হ্যাঁ আচ্ছা যাই হোক, বুঝে তো ফেলেছিল জুলাই যে থাকতে পারবে না, পদত্যাগ না করে শুধু আটকে রেখে সবাইকে দিয়ে হত্যা গুম এগুলো করিয়ে বেরিয়েছে, আর নিজের আত্মীয় স্বজন যেগুলো আছে সবগুলোকে পার করেছে। দলীয় কর্মীরা এখানে পড়ে আছে, হ্যাঁ নিবেদিত প্রাণ কর্মীরা আত্মীয় স্বজনগুলোকে পার করে ওদের টাকা পয়সাগুলোকে নিরাপদে এখান থেকে চালান করে সব বের করে নিয়ে যেয়ে তারপরে উনি আস্তে করে হুঁ সবাইকে বিপদের মধ্যে ফেলে রেখে, যে বেটি দুনিয়াতেই কর্মীদের কাজে আসে না, হে বেটি কবরে আর আখেরাতে কাজে আসবে। এই জিনিস বুঝে আসে না আমাদের, কার পেছনে দৌড়ায়।
তো এখানে ফেলে রেখে পালিয়ে গেছে। কর্মীগুলার কি বিপদ, আরে হ্যাঁ কি মুসিবতের ভিতরে বেচারিরা আছে। তার ভিতরে ওখান থেকে কিছুক্ষণ পর পর এরকম করে একটু চুলকানি মারে, এই কাতুকুতু দেয়, সুরসুরি দেয়, এই কাতুকুতু ঠেলা যে বেচারা এরকম করে বাইরে আবার পিঠের উপরে বাড়ি খায়া শ্রী ঘরে গিয়ে ঢুকে। মানে এখানে যারা একটু চুপচাপ হয়ে গেছে এই লোকগুলাকেও কেমনে আবার ভিতরে ঢুকে এগুলো সাড়ে সর্বনাশ করতে হবে, ওই কথা কয়ে কয়ে সেই ব্যবস্থা করতেছে। তো দোয়া করেন আল্লাহ পাক উনাকেও হেদায়েত দান করেন। যদিও তাহাজ্জুদ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তসবিহ পড়েন, দিনের কার্য দিবস এবং কার্যাবলী ইউটিউব কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করেন, এত ভালো ভালো কাজ করেন যিনি বিডিআরদেরকে মানে সেনা কর্মকর্তাদেরকে আবার হত্যা করেন একদম ঠান্ডা মাথায়। আলেম ওলামা, তৌহিদি জনতা, নবী প্রেমিক মানুষদের বুকে গুলি চালিয়ে রাতের আঁধারে ইয়াহিয়া খান টিক্কা খানকে আবার হার মানিয়ে দেন। আবার ওই একই কর্মী দিয়ে বাসে আগুন দিয়ে সে আগুনে পোড়া মানুষগুলোকে আবার বার্ন ইউনিটে দেখতে গিয়ে চোখের পানি ফেলেন। আহ, এটা উনি করেন। ওয়াজাউ আবাহুম ইশা ইয়াবকুনের মহিলা সংস্করণের দায়িত্ব পালন করেন। ক্বালু ইয়া আবানা ইন্না যাহাবনা নাস্তাবিক ওয়া তারাকনা ইউসুফা ইনদা মাতাইনা ফাআকালাহু যি'ব। হ্যাঁ, এই ইউসুফ আলাইহিস সালামের ওই দশ ভাইয়ের বর্তমান কালের সংস্করণ এবং অভিনয় যেটা করার সেক্ষেত্রে ওটাও আবার করেন। আবার <clears throat> মাশাআল্লাহ যেহেতু তাহাজ্জুদের আমল করেন সেজন্যে দু হাজার আঠারো সালে তাহাজ্জুদি ভোটের সিস্টেমে রাতের বেলায় সব কিছু সেরে ফেলেন, দিনের বেলার জন্য কিছু রাখে টাখেন নেই মাশাআল্লাহ তাআলা। আবার নিরাপদ সড়ক আন্দোলনে যে সমস্ত বাবুগুলো নেমেছিল তাদেরকে আবার দলীয় কর্মী দিয়ে রেপ করিয়ে বাবা মাকে ভয় দেখিয়ে দেন যেন বাচ্চাগুলো আর না বের হয়। আবার আটানব্বই সালের ঘটনা আপনারা জানেন, হ্যাঁ, জসিমউদ্দিন, তাই না, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে সেখানে তার বিশিষ্ট সোনার ছেলে, তিনি প্রত্যেক দিন ঘটা করে একটা মেয়েকে বাসর ঘর সাজিয়ে এক একটা মেয়েকে ধরে এনে ধর্ষণ করে একশোটা যেদিন পুরো হলো সেদিন একশো ধর্ষণের জন্য আবার ওপেনলি কেক কেটে সেটার আয়োজন করলো। আর সে লোকের ফাঁসি দিতে কিন্তু উনি ব্যর্থ হলেন, তাকে কিন্তু ফাঁসির ইয়েতে আনলেন না। তার কারণ উনি তো উনার সোনার ছেলে, তাই না? এরকম সোনালী মায়ের সোনার ছেলে এরকম অপকর্ম করেছে, তাই না? আল্লাহ পাক কি আর বলবো, আসলে একজন নারী এই ধরনের কাজ করতে পারে, নারী নামের কলঙ্ক, নারী জাতি তার দিকে কিভাবে ফিরে তাকায় আমি জানি না। নারীদের সতীত্ব ধ্বংস করা শুধু নিজের ক্ষমতা টিকিয়ে রাখবার জন্য, ইতিপূর্বে কোনো নারী এমনটি করেছে কিনা আল্লাহ ভালো জানে, আমি জানি না। প্রিয় উপস্থিতি, সর্বোপরি মাত্র বিশ বাইশ দিনের ভিতরে গদিটা টিকিয়ে রাখবার জন্য আহা দেড় হাজারের উপরে মানুষকে হত্যা করে হাজার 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 মানুষকে পঙ্গু, অন্ধ, কানা, বধির করে পঙ্গু করে ফেলে দিয়েছে।
হাজার মানুষকে অন্ধ, কানা, বধির করে করে ফেলে দিয়েছে।
আপনাদের এই যাত্রাবাড়ি আপনাদের চোখের সামনে সাক্ষী, বলার দরকার নেই।
চোখের সামনে সাক্ষী
যাত্রাবাড়ি এক ইতিহাস, তাই না?
এক ইতিহাস, তাই না?
তো এত কিছু করার পরে বললাম যে যে উনি ভালো ভালো কাজ যেমন করেছেন, সবগুলাই উনি হাই ক্লাসের করেন।
ভালো কাজ হাই ক্লাস করেন,
মানে ফেরেশতার দিকে করতে গেলেও তাহাজ্জুদ পড়েন হাই ক্লাসের, আবার শয়তানের দিকে গেলেও ইবলিস শয়তানকেও ফেল মেরে দেন এবং শয়তান নিজেও লজ্জা পেতে থাকে, আমার জন্মের তো কোনো দরকারই ছিল না, আমার জন্ম বৃথা আসলে ওনার জন্মের পরে।
তাহাজ্জুদ হাই ক্লাস, আবার শয়তানের দিকে শয়তানকেও শয়তান নিজেও লজ্জা থাকে, ওনার জন্মের
না, এটা ইবলিস মনে করে, কারণ এই কাজগুলা এককভাবে ইবলিস করতে পারতো কিনা তারও মায়া দেওয়ার একটা বিষয় টিষয় আছে।
এটা এই কাজগুলা এককভাবে তারও মায়ের একটা বিষয়
তো এই উপস্থিতি এত কিছু করেন, আর ওখান থেকে বসে বসে এখন সুরসুরি দিচ্ছেন, আর এদেশের কর্মীগুলাকে নতুন করে মার খাইয়ে জেলে ভরার ব্যবস্থা করছেন।
এত আর জেলে ভরার ব্যবস্থা
অতএব এদেশের যারা কর্মীরা আছেন ওনার, তাদেরকে বলবো যে খুবই ভালো, ফলো করেন, অনুসরণ করেন, ভালোবাসেন, যা ইচ্ছা তাই করেন, তবে উনি কিন্তু ওখানে কোরমা পোলাওই খাবেন ভাসুরের বাড়িতে, আর আপনি কিন্তু এখানে জেলখানার শ্রীঘরের বাড়িটা খাবেন।
কর্মীরা তাদেরকে বলবো যে খুবই ভালো ফলো যা ইচ্ছা তাই করেন, তবে উনি কিন্তু ওখানে পোলাওই ভাসুরের, আপনি কিন্তু শ্রীঘরের বাড়িটা খাবেন।
এজন্যে বুঝে শুনে নেবেন, কিছু বললো আর লাফ দিয়ে বেরিয়ে গেলেন, এটা করেন না।
এই জন্যে বুঝে শুনে নেবেন, লাভ এটা করে অস্থিতিশীল
দেশটাকে অস্থিতিশীল করেন না, সরকারকে কাজ করবার সুযোগ দেন, গঠনমূলক কাজ করে দেশকে এগিয়ে নেবার জন্য সহায়তা করেন, উল্টো কাজটা করেন না।
করবার দেশকে এগিয়ে নেবার জন্য সহায়তা উল্টো কাজটা
এজন্য বলছিলাম পালস বুঝতে হয়। আবু সুফিয়ান পালস বুঝতে পেরেছিল যে হায়রে, এখন নামের রাজনীতি করলে মায়ের ছাড়া উপায় নাই, অতএব এখন কি করতে হবে, রাতারাতি যোগ দিতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে।
পালস পালস বুঝতে পেরেছে মায়ের ছাড়া উপায় নাই। এখন কি করতে হবে?
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য বিরাট অন্ধের গোষ্ঠী হয়ে গেলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সাথে করে নিয়ে নবীজির কাছে নিয়ে যাচ্ছেন। সাহাবীরা দেখছেন নবীজির কাছে নবীজির চাচা নিয়ে যাচ্ছেন, এই জন্য আবু সুফিয়ানকে তারা কিছু বলছে না।
চাচা তারা কিছু বলছে না।
হ্যাঁ, ওদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা খাচ্ছিলেন, ডিনার করছিলেন তার তাঁবুতে, লুঙ্গিটা একটু ঢিলা করে দিয়ে হঠাৎ দেখছেন আব্বাস আবু সুফিয়ানকে নিয়ে রসুলের তাঁবুর দিকে যায়।
খানা খাচ্ছিলেন, ডিনার করছিলেন তার তাঁবুতে, হঠাৎ দেখছেন আব্বাস আবু সুফিয়ান তাঁবুর চিন্তা করছেন, তুমি
চিন্তা করছেন, তুমি এই ওহুদে আমাদের এতগুলারে মারলা, পরের ছয়টা বছর আমাদেরকে শান্তিতে থাকতে দাও নাই, এখন তুমি মুসলমান হয়ে এদিকেও পগার পারবা, তরে খাইছি আমি।
এতগুলারে মারলা, পরের শান্তিতে থাকতে বাবা তরে খাইছি আমি,
হযরত ওমরের ভাষাটা ছিল যেমন তরে খাইছি আমি, এই জন্য এক মুহূর্ত দেরি করে নাই, হাতও ধোয়ার মতো সময় নেন নাই, লুঙ্গিটাকে বেঁধে নেই, এই কাজও করেন নাই।
তরে খাইছি। হাত ধোয়ার মতো সময় নেই, এই কাজও করে।
তারিখের কিতাবে লিখে এক হাতে লুঙ্গি ধরেছে, আরেক হাতে তরবারি, ঝুটা হাতে তলোয়ার ধরে দৌড়।
এক আরেক হাতে তরবারি, হাতে তলোয়ার।
আবু সুফিয়ানের কি করবে, কল্লা ফেলবে, কারণ নবীজির ঘরে ঢুকে গেলে তো আর কিছু করার নাই, মুসলমান হয়ে গেলে তার কিছু করা যাবে না।
তার কিছু করার হয়ে গেলে তার কিছু করার আব্বাস
ওদিকে হযরত আব্বাস চাচ্ছেন, আবু সুফিয়ান বুদ্ধিমান মানুষ, পালস বুঝে, এটা একটা অ্যাসেট, শয়তান থাকলেই কি হইব, ভালো বুঝলে এদিকেও আবার ভালো হয়ে যাবে, অতএব এটারে কি করে মুসলমান করতে পারলে আমাদেরই লাভ।
পাঁচ শয়তান থেকে আবার
এই জন্য হযরত আব্বাস তাড়াতাড়ি ওনার বাগাল খচ্চরের ভিতরে স্পারের গুঁতো দিচ্ছেন, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, হ্যাঁ এভাবে ধাক্কা দিচ্ছেন।
বললে আমাদের
আর হযরত ওমর ছুটছে তেরছা ভাবে, দুজন আড়াআড়ি ভাবে আসছে এইভাবে, হ্যাঁ, ত্রিভুজের ত্রিকোণ মাথার দিকে আসছে।
আসছে এইভাবে ত্রিভুজের মাথার দিকে আসছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবু হলো টার্গেট, যে তার আগেই ওমরের টার্গেট, তাবুতে পৌঁছার আগেই আবু সুফিয়ানের হিসাব কিতাব ক্লিয়ার করতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগে ওমরের টার্গেট তাবুতে পৌঁছার আগে আবু সুফিয়ানের হিসাব কিতাব ক্লিয়ার।
আর আব্বাসের টার্গেট হলো যে হিসাব কিতাব ক্লিয়ার করা তো সোজা, যদি মুসলমান হয়ে যায় আর ভবিষ্যতে খেদমত হয় তো ইসলামের বড় সেবক হবে, অনেক কাজে লাগবে, এরকম মাথারও দরকার আছে।
আব্বাসের টার্গেট হলো যে ক্লিয়ার করা তো সোজা, হয়ে যায় আর ইসলামের বড় মাথারও ধরে নিয়ে কি
ধরে নিয়ে কি করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাড়াতাড়ি গিয়ে ঢুকলেন।
তাড়াতাড়ি
এই মনে করেন এক থেকে দেড় মিনিট সর্বোচ্চ, এক থেকে দেড় মিনিট পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে ঢুকেছেন।
দেড় মিনিট সর্বোচ্চ, এক থেকে দেড় মিনিট পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আব্বাস ঢুকে আর দেরি করেন নাই।
আব্বাস ঢুকে আর দেরি করেন নাই, আবু সুফিয়ানকে সামনে এনে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু সুফিয়ান কিছু বলতে চায় আপনার সামনে।
বলতে চাই আপনার যেন বলতে চাই,
সে কি যেন বলতে চায়। আবু সুফিয়ান তুমি কি বলবো বলো। আবু সুফিয়ান কয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা আবদুহু ওয়া রাসূলুহু বলে শেষ করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকেছেন, চোখটা আগুনের গোলার মতো টকটকে লাল হয়ে আছে, রাগের চোটে।
বলে শেষ করছে। ঢুকেছে, চোখটা লাল হয়ে
এখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার দিকে একবার তাকান, একবার এদিকে তাকান, মানে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে পারলে উনি চোখের দৃষ্টিতে ভস্ম করে দেন, আপনার কারণে আমি এটাকে জাহান্নামে পাঠাইতে পারলাম না।
ভস্ম করে দেন, আমি পাঠাইতে পারলাম না।
তো এই জন্য মেরে মোহতারাম দোস্ত, তো বলছিলাম আবু সুফিয়ান মুসলমান হয়ে গেছিল, তো দুই ভাগে বিভক্ত হয়ে গেছিল, কেউ তার মুসলমান হওয়ার খুশি, কেউ রাগ, দুটাই হয়েছে।
মেরে মোহতারাম মুসলমান হয়ে হয়ে গেছিল, কেউ মুসলমান হয় কেউ রাগ,
আস্তে আস্তে পরে ঠিক হয়ে গেছে, তাই না?
আস্তে আস্তে পরে ঠিক হয়ে গেছে, তাই না?
তো
তো
ওই যুগে ওই মহিলা যে অপকর্ম করত, সেই অপকর্মটা বড় জঘন্য এবং ঘৃণিত ছিল, কেউ সেটাকে পছন্দ করত না, তাকে এক ধরনের বয়কট করে রেখেছিল।
ওই যুগে মহিলা যে অপকর্ম করত এবং ঘৃণিত ছিল, কেউ সেটাকে
কাকে?
বয়কট করে রেখেছিল। কাকে?
ওই মহিলাকে।
ওই মহিলাকে।
তো মহিলা একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, ভর দুপুর, দেখে একটা কুকুর একটা কুয়ার পাশে হাঁপাচ্ছে, মানে সে কঠিন পিপাসার্ত, পানি এতটা নিচে কুকুরের নাগালের বাইরে।
মহিলা একদিন রাস্তা দিয়ে যাচ্ছে ভর দুপুর, দেখে একটা একটা কুয়ার পাশে হাঁপাচ্ছে, মানে সে কঠিন পিপাসা, পানি এতটা নিচে কুকুরের নাগালে দয়া পরবশ হয়ে নিজের দোপাট্টাকে দড়ির পায়ের যে মোজা ছিল চামড়া মগের মতো ব্যবহার করে ইম্প্রোভাইজেশন করেছে, এরকম করে
মহিলা দয়া পরবশ হয়ে নিজের দোপাট্টাকে দড়ির মতো, পায়ের যে মোজা ছিল চামড়ার সেটাকে মগের মতো ব্যবহার করে একটা ইম্প্রোভাইজেশন করেছে, এখানে এরকম করে বেঁধে নিচ থেকে পানি উঠিয়ে পান করিয়েছে,
নিচ থেকে পানি পান করিয়েছে,
কুকুরের প্রতি দয়া প্রদর্শন করেছে।
দয়া প্রদর্শন করেছে।
ওই রাতে মহিলার মৃত্যু হয়ে যায়।
মহিলার মৃত্যু হয়ে যায়।
তার জানাজায় কে যাবে বলেন তো দেখি?
কে যাবে বলেন তো দেখি?
একান্ত নিকট আত্মীয় ছাড়া কেউ যায়নি।
আত্মীয় ছাড়া কেউ যায়নি।
এ পাপিষ্ঠার জানাজা দিয়ে কি লাভ, কোনো মতে দাফন করে চলে এসছে।
জানাজা দিয়ে দাফন করে চলে এসেছে।
আল্লাহ পাক ওই যুগের নবীর কাছে ওহী পাঠালেন, যে আমি আমার এই বান্দির এই কুকুরের প্রতি দয়া দেখানো, একটা নাপাক প্রাণী কিন্তু আল্লাহর মাখলুক, কষ্ট পাচ্ছে তাই তাকে শান্তি দিয়েছে।
কাছে ওহি আমার এই বান্দির প্রতি দয়া দেখানো, নাপাক প্রাণী কিন্তু আল্লাহর মাখলুক, কষ্ট পাচ্ছে তাই তাকে শান্তি দিয়েছে।
এই দয়া করাটা, এই খেদমত করাটা, এই সেবা করাটা আমার কাছে বড় পছন্দ হয়েছে।
দয়া করাটা, সেবা আমার কাছে বড় পছন্দ হয়েছে।
আমি তার সমস্ত গুনাহ মাফ করে তাকে জান্নাতে পাঠিয়ে দিয়েছি।
আমি সমস্ত গুনাহ মাফ করে জান্নাতে পাঠিয়ে দিয়েছি।
একটা কুকুরের প্রতি দয়া করলে যদি মানুষ জান্নাতি হয়ে যায়, আল্লাহর কাছে কত প্রিয় কাজ সৃষ্টির প্রতি দয়া দেখানো।
প্রতি দয়া করে মানুষ জান্নাতি হয়ে যায়। আল্লাহর কত প্রিয় কাজ সৃষ্টির প্রতি দয়া দেখানো।
আর সেই সৃষ্টির মধ্যে সবচেয়ে সেরা হলো মানুষ, আশরাফুল মাখলুকাত।
সবচেয়ে সেরা
মানুষের খেদমতে, সেবায় যদি কেউ নিজেদেরকে নিয়োজিত করে।
মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত
মশা মশারি বিতরণ করছে গরিব মানুষের মাঝখানে, যেমন আল বিলদান ফাউন্ডেশন করে যাচ্ছে, এমনিভাবে বন্যার্তদের মাঝে যা দরকার সেটা বিতরণ করছে, ঠান্ডার মধ্যে কম্বল বিতরণ করছে, ইত্যাদি যে সমস্ত কাজগুলো তারা করে যাচ্ছে, এই কাজগুলো দেখতে ছোট হলে কি হবে, আল্লাহর কাছে বড় প্রিয় কাজ।
বিতরণ করছে মানুষের মাঝখানে, দান করে যাচ্ছে। এমনিভাবে বন্যার্তদের মাঝে যা দরকার সেটা বিতরণ করছে, ঠান্ডার মধ্যে কম্বল বিতরণ করছে, ইত্যাদি যে তারা করে যাচ্ছে। কাজগুলো দেখতে ছোট হলে বড় আল্লাহ পাক আমাদেরকে সাথে
আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত কাজের সাথে অংশগ্রহণ করবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি লক্ষ্য করিনি আসলে সময় কতটা হয়েছে, মনে হয় আধা ঘন্টার বেশি হয়ে গেছে। ইনশাআল্লাহ তাআলা হযরত এখন বায়ান করবেন। জাযাকুমুল্লাহ খাইর।